যদি তুমি ভাইবা থাহ আমি তোমার ভালোবাসার কাঙ্গাল হইয়া গেছি, দেখো তুমি আমারে কুকুর বানাইয়া শৈল্যের বৃত্তে অবহেলার গরম জল ঢাইলা রোজ রোজ পোড়াইয়া মারবা, আর আমি কুকুরের লাহান তোমার পায়ের কিনারত পইরা থাহম। মনের বৃত্তে ধকধকে ক্ষত লইয়া ভিখিরির লাহান তোমার দুয়ারে পাক খাইয়া যামু। তাইলে তুমি হয়তো বা ভুলই ভাবতেছ। বুকের মানুষে বুকের মধ্যেই রাখতে হয়। মানুষ বেবাক কিছু সইবার পারলেও অবহেলা সইবার পারে না। তুমি হয়তো জানোই না, অবহেলা বড় খারাপ জিনিস। অবহেলায় পাইলে মানুষ পাখিও হইয়া যায়। আমারে যদি একবার পাখি হইতে দাও, আমি হইবার পারি তামাম দুনিয়ার সবচাইতে নিষ্ঠুর মানুষ। সারাদিনের আজাইরা প্যাচালগুলো যারে কইতে না পারলে অস্থির অস্থির লাগে, যার একখানা মেসেজ বুকের মধ্যে আনচান আনচান করে, সমস্ত কামকাজ ফালাইয়া যার মেসেজখানার উত্তর আগে দিবার মন চায়, আমি তারেও দূরে সরাই দিবার পারি। আজন্মকাল লাইগা বন্ধ কইরা দিবার পারি তার মেসেজ দেখা। হাসি মুখে বেবাক কিছু মাইনা নিয়ে যারে গুরুত্বের আসনে বসাইয়া দিনরাত পূজা কইরা গেছি, তারেও দিবার পারি বিসর্জন, ছাড়ে এক নজর না দেখা হাঁসফাঁস লাগত। অন্ধকার হইয়া আহা দুনিয়া তারা সইবার দিবার পারে চোখের বাহিরে। আচমকা কোনো পথে দেয়া হইলে ঘুরাইয়া নেবার পারি মুখ। আঙ্গুলের এক ছাপে মুইছা দিবার পারি তিল তিল।